Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে করলা দিয়ে korola chat তৈরি করে দেখাবো খুব সহজে। এখানে দুটো করলা নিয়েছি। করলাগুলো ভালো করে ধুয়ে নিয়ে ছোট টুকরো করে কেটে নিয়েছি আর বীজগুলো ফেলে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হলে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে কালো জিরে। কালো জিরের থেকে ভালো গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ছোট টুকরো করে কেটে রাখা করলা। এবার একটু নেড়ে চেড়ে নেব। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, তাহলে যখনই কোনো রেসিপি আপলোড করব আপনারা সেটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন। এর মধ্যে দিয়ে দিলাম এক বড় চামচ বেসন। বেসন দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে দিতে হবে। এবার এইভাবে প্রায় 1 মিনিটের মতো ভালো মতো নেড়ে চেড়ে নেব। এর আগে প্যাকেটের বোঁদে কীভাবে সহজে তৈরি করা যায় আপনাদের সাথে সেটা শেয়ার করেছি, যারা দেখেননি অবশ্যই রেসিপিটি দেখে নেবেন। বেসন দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ, 1/4 চামচ বিট লবণ, 1 চামচ চিনি আর 1 চামচ আমচুর পাউডার। মশলাগুলো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম একদমই বাড়ানো যাবে না, কারণ মশলাগুলো তাতে পুড়ে যেতে পারে। তাই গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে মশলাগুলো ভালো করে করলার সাথে নেড়ে চেড়ে নিতে হবে। এই সময় নাড়তে নাড়তে যখন দেখা যাবে যে কড়াইয়ের তলাটা সামান্য ধরে আসছে, তখন এর ওপর থেকে সামান্য জল দিতে হবে। এখানে 2-3 বার 1 চামচ করে জল আমি এর উপর থেকে ছড়িয়ে দিয়েছি। এইভাবে এই করলার চাটটা তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দেওয়া যাবে না, আর জলটা যখনই শুকিয়ে আসবে তখন আরও 1 চামচ দিতে হবে। এই রকমভাবে 2-3 বার জল দিতে হবে যাতে করলাগুলো একটু সফট হয়ে যায় আর নাড়তে নাড়তে মশলার সাথে একদম কষে আসে। দেখুন, করলা কিন্তু ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি আর কড়াইয়ের তলাটা কিন্তু একটু ধরে এসছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ ভিনিগার। ভিনিগার দিয়ে এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে একটা চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে কড়াইয়ের তলার সাথে যে মশলাগুলো লেগে আছে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। ঠিক এই রকমভাবে আস্তে আস্তে ছাড়িয়ে নিয়ে করলার সাথে ভালো মতো মিক্স করে নিতে হবে। আর এইভাবেই তৈরি হয়ে যাবে করলার চাট। নতুনত্ব রেসিপি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আজকের এই রেসিপি আপনাদের পছন্দ হবে, ভালো লাগবে। আজকের মতো তাহলে আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।